আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে খাঁচার মধ্যে এতগুলা কবুতর দেখতে পাইতেছেন, এইগুলা কবুতর আসলে আমার শখ করে অনেক কালেক্ট করা, কিছু বাচ্চা করা, অনেক কষ্ট করে কিছু কিছু কবুতর জমাইছি আর কি। তো এই কবুতরগুলো আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা নিতে চাইলে এখান থেকে যদি পছন্দ হয়ে যায় তাহলে এখান থেকেও আমরা কিছু কবুতর আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। প্রাইসটা একটা একটা করে ইন্ডিভিজুয়ালি যখন দেখাবো তখন ইনশাল্লাহ বলে দিব। এর মধ্যে কিছু কবুতর আছে মানে এক্সেপশনালি, এই যেমন মনে করেন এই যে ময়লা একটা কবুতর দেখতে পাইতেছেন, এটা কিন্তু আমার এখানে অনেক দিন ধরেই। কবুতরটা মাকড়া চোখের না, এটা অন্য রকমের একটা চোখের। অনেকগুলো কবুতর আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ। যে প্রথমেই আমার হাতে যে কবুতরটা রয়েছে এটা একটা নর কবুতর, সবুজ গোলা। কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। কবুতরটার চোখটা বিশেষ করে সাদা চোখ, তো সাদা চোখটা সুন্দর লাগে। কবুতরটার চোখে হালকা একটু লালচে ভাব ছিল যখন আমি কালেক্ট করছিলাম, তা এখন লালচে ভাবটা অতটা নাই। এই দেখেন একটা নর কবুতর, সবুজ গোলা, চোখটা দেখতে পাইতেছেন আপনারা, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা কবুতর, নর কবুতর। আপনারা চোখটা দেখেন পরিষ্কার করে, ফ্রেশ একটা কবুতর। এই যে কবুতরটার পুরা বডি মাশাআল্লাহ, কবুতরের পাক সুন্দর কবুতর, পাকে পাওয়ার আছে। এই যে কবুতরের পা একটু চুড়ি মোজা আছে। কবুতরটা যার থেকে কালেক্ট করছিলাম উনি উড়াইছিল, ওনার উড়ানো কবুতর, মিরপুরহাট থেকে কালেক্ট করা। তো এই কবুতরটা আমি 500 টাকা দাম পাইলে ছেড়ে দিব, নর কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরের চোখ, মাত্র এই 500 টাকা দাম পাইলে এই কবুতরটা আমি ছেড়ে দিব বা সেল করে দিব। আপনারা দেখেন, যদি পছন্দ হয় কারো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এই একটা নর কবুতর দেখলাম, আরও কবুতর আছে, আমরা একটা একটা করে একটু দেখি। এই যে দেখেন একটা মাদি কবুতর মাশাআল্লাহ। ওই নরটার সাথে এই মাদিটার আমি জোড়া দেওয়ার চেষ্টা করছি, তো আমি এখনও ডিম বাচ্চা পাই নাই, ডিমই পাই নাই, বাচ্চা তো পরের কথা, ডিমই পাই নাই। আর এই মাদিটা আগে ডিম পারছিল, কিন্তু মাদিটার ডিমের থেকে আমি বাচ্চা পাই নাই। এই মাদিটার চোখ দেখতেছেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ। কেমন লাগছে আপনাদের বইলেন, আমার কালেকশন কীরকমের একটু জানাবেন। এটাও আমি 500 টাকা হলে সেল করে দিব। কবুতর কালেক্ট করেন আর না করেন, যদি কবুতরগুলো দেখেন তাহলে একটু বললেন যে কী ধরনের কালেকশন হলে আরও ভালো হয়। বা আমার এটা কিন্তু আমাদের এখানে বিট করা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে কবুতরটার পুরো বডি মাশাআল্লাহ, যে কবুতরটার মাথার শেপ, চোখ দেখতে পাইতেছেন। মাত্র 500 টাকা হইলে এই মাদি কবুতরটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো আসেন আমরা আরও কবুতর দেখি। এই যে মাশাআল্লাহ আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা 8 পরে আছে, আমাদের এখানের বাচ্চা করা কবুতর। যে আমি জন্ডিস জন্ডিস বলি, এটা হলো গিয়ে জন্ডিস পেয়ারের বাচ্চা একটা মাশাআল্লাহ। এই যে কবুতরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু খুবই ছটফটে, খুবই পাওয়ারফুল একটা কবুতর। বডি টডি মাশাআল্লাহ খুবই বড়। এই যে কবুতরটা দেখতে পাইতেছেন, আমি কিন্তু মাথাটা তার চাপ দিয়ে ধরি নাই। আর এটার মধ্যে পাঙ্কির ওভাবে ব্লাড আছে কিনা আপনারাই ভালো বলতে পারবেন। এর মধ্যে পাঙ্কি ওভাবে ব্লাড নাই। এটার যেটা নটটা ছিল, মাদিটা একটু হলুদ চোখের, আপনারা নর মাদি দুইটাই দেখছেন, এটা প্যারেন্টসের। আর নর যেটা ছিল সেটা হলো গিয়ে পাঙ্কির ব্লাড নাই, কিন্তু কবুতর বড় এবং মাথাটা একটু ডাউন শেপের। তা আমরা এই কবুতরটার একটু চোখটা দেখি। সবাই মাশাআল্লাহ বললেন, এটা আমার অনেক শখের একটা কবুতর। এই কবুতরটাও যদি আপনারা কেউ নিতে চান আমি দিয়ে দিব ইনশাল্লাহ। কিন্তু এই কবুতরটা নিতে চাইলে এই কবুতরটার দাম দেওয়া লাগবে 800 টাকা। 1000 টাকা বলতে চাইছিলাম, বললাম না, কিন্তু এই নটটার নর বাচ্চা 8 পরের 800 টাকা দাম পড়বে। আপনারা চাইলে দেখতে পারেন। কবুতরটা খুবই সুন্দর, আমার খুবই শখের একটা কবুতর। এটা আসলে সত্যি কথা বলতে গেলে আপনারা যদি কেউ নেন বা এটা যদি 800 টাকা কেউ দাম বইলা দেন, তাহলে আমি আসলে সত্যি কথা আমি একটু আসলে কষ্টই পেয়ে যাব। যে আমি চাই যে কবুতরটা আমার কাছেই থাকুক, এটা একটু বড় টড় হইলে উড়াবো, আমার কাছে থাকুক, অথবা আমার ভাইগনারা দুইটা কবুতর চাইছে, ওরা কবুতর পালবে, ওদের কাছে দুইটা মাদি কবুতর আছে, কিন্তু ওই মাদি দুইটা আমার পছন্দ হয় নাই। তা আমার কাছে দুইটা নর কবুতর আছে, নর কবুতর দুইটা আমি ওদের জন্য রাখছিলাম। এই যে এই একটা বাচ্চা আর আরেকটা বাচ্চা আছে, আমি দেখাবো। তো এই দুইটা আসলে ওদের জন্য আমার রাখা ছিল। তো তারপর আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমি হলো গিয়ে এটা 800 টাকায় সেল করে দিব ইনশাল্লাহ। এই যে নর কবুতরটার চোখ দেখলেন আপনারা, মাশাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এটার চোখ টোক এখনও পুরোপুরি আসে নাই, আরও সুন্দর হবে ইনশাল্লাহ, কারণ কবুতর 8 পরে আছে। আমি পর দেখাই দিই, এই যে দেখেন 8 পর মাশাল্লাহ। তো এই একটা কবুতর। আসেন আমরা এটার সাথে আরেকটা কবুতর যেটা বলছি যে ভাইগনাদের জন্য রাখার প্ল্যান আছে, ওই কবুতরটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে আরেকটা নর বাচ্চা, এটাও সম্ভবত নর বাচ্চা, এটা আমি কনফার্ম করতে পারতেছি না নর কিনা, কিন্তু এটা নর সম্ভবত। সিঙ্গেল বাচ্চা সাধারণত নর হয়, এটা সিঙ্গেল বাচ্চা হয়েছে, প্লাস হলো গিয়ে আমার কাছে মনে হয়েছে এটা নর। এখনও 8 পর তো ডাকাডাকি ওভাবে করে শুরু করে নাই, যে কারণে একটু কনফিউশনও রয়েছে। এই যে কবুতরটার চোখ মাশাল্লাহ, এটা চোখ আবার অন্য স্টাইলের রয়েছে, এটা চোখে লাল দানা আছে অনেক। যে কবুতরের চোখ মাশাল্লাহ, আমি আরেকটু ফোকাস করে দেখানোর চেষ্টা করি। খুবই ছটফটে কবুতর মাশাআল্লাহ। এই হলো কবুতরের চোখ দেখতে পাইতেছেন। এই বাচ্চাটা যদি আপনারা কেউ কালেক্ট করতে চান তাহলে এই বাচ্চাটার দামও পড়বে 800 টাকা। 8 পরে আছে কবুতর। এই যে কবুতরের পা, এই যে কবুতরের পাক, এগুলা কবুতর আপনারাই ভালো জানেন। এটা 8 পর না 7 পরে আছে বোধহয়, দেখি এই পাশেরটা। হ্যাঁ, এটা 7 পরে আছে, 7 পর নাকি 6 পর। এই যে এটা নতুন করে উঠতেছে, 10 9 8 7, 7 পরে আছে, 7 পরে আছে কবুতরটা মাশাআল্লাহ। এই কবুতরটাও আপনারা যদি কেউ নিতে চান 800 টাকা দাম পড়বে। এই দুটো কবুতর বেসিক্যালি আমি আমার ভাইগনাদের জন্য রাখছি, কিন্তু ওদের যে মাদি কবুতর দেখাইছে ওরা, সেটা আমার পছন্দ হয় নাই। যদি ওইটা পছন্দ না হয় তাহলে ইদার আমি ওদেরকে বলবো যে অন্য দুইটা মাদি দিয়া মিলাই নিতে, অথবা অন্য নর দিব। তাইলে সেই ক্ষেত্রে মানে যদি মাদি পছন্দ না হয় তাহলে এইগুলা নর ওই সব মাদির সাথে দিব না আমি, ভালো মাদি লাগবে। এই যে নর বাচ্চাটা, এটাও আমাদের এখানে ব্রিড করা, প্যারেন্টসও আছে আমাদের এখানে। হাই ফ্লেয়ার নাই, চোখ এরকমের লাল হয়েছে। ওর মায়ের চোখ একটু হলুদ টাইপের, আর বাবার চোখ হলো গিয়ে সাদা হলুদ টাইপের, কিন্তু বাচ্চার চোখ আসছে অনেকখানি লাল। তো এই একটা কবুতর দেখলাম আমরা মাশাআল্লাহ। তো আসেন আমরা আরও কিছু কবুতর দেখি। এই যে মাশাআল্লাহ আর একটা কবুতর আপনারা দেখতে পাইতেছেন, এটা একটা নর কবুতর। কবুতরটা একটু ময়লা হয়ে গেছে এবং বুকের হাড় বাঁকা আছে। তো এটার কাছে বাচ্চা রয়েছে, এটার সাথে মাদিটা দেখাইনি, এটাও আমাদের এখানের বাচ্চা কবুতর, বাচ্চা করা কবুতর আর কি, এখন অ্যাডাল্ট হয়েছে, ওরও নিজেরও বাচ্চা আছে। কবুতরটার চোখটা একটু দেখেন, যে কবুতরের চোখ মাশাআল্লাহ, নর কবুতর, ঘেরটের আছে হালকা। এটা আমি উড়াইছিলাম, বুকের হাড় বাঁকা, কিন্তু তারপরেও ভালোই ফ্লাই করে, বেশিক্ষণ থাকে না, কিন্তু হাই ফ্লায়ারের সাথে উঠছে তো হাইট নেয়, তাড়াতাড়ি হাইট নেয় কবুতরটা। তো এই কবুতরটা দাম চাচ্ছি আমি 500 টাকা, নর কবুতর, 500 টাকা দাম চাচ্ছি কবুতরটার। মাথাটা একটু হালকা ডাউন শেপ স্টাইলের আছে, আবার উপর দিয়ে ট্যাপ খাওয়া, যেরকমের দেখতেছেন এরকমেরই আছে কবুতর। এই যে কবুতর, কবুতরের পাক এখন ও ব্রিডে আছে তো ময়লা টয়লা হয়ে রয়েছে। কবুতরের পা, বাচ্চা খাওয়াইতেছে কবুতরটা। তো মাশাআল্লাহ এই কবুতরটা যদি কেউ নিতে চান তাহলে 500 টাকা দাম পড়বে, নর কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরটার চোখ। তো আসেন আমরা আরো কিছু কবুতর দেখি। এই যে মাশাআল্লাহ আমার হাতে এখন যে কবুতরটা দেখতে পাইতেছেন এটাও একটা নর কবুতর। এই কবুতরটার দাম চাচ্ছি আমি 600 টাকা। 600 টাকা দাম চাচ্ছি। কবুতরটা কিনা আছে আমার অনেক কমে, কিন্তু কিনা কম থাকলেও মানে 600 টাকার নিচে হলে এই ধরনের কবুতর আমি নিজেই কালেক্ট করবো ইনশাল্লাহ। যেই কারণে হলো গিয়ে দাম চাইতেছি আমি 600 টাকা। কিন্তু কবুতর সত্যি কথা বলতে এই কবুতর আমি মিরপুর হাট থেকে কিনছি 300 টাকা প্রবাবলি, কিন্তু এখন আমি নর কবুতরটার দাম চাচ্ছি 600 টাকা। যদি আপনাদের ভাল লাগে কারো, তাহলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। নর কবুতর আমার খুবই পছন্দ হয়েছে কবুতরটা। রোজার মধ্যে দুইটা কবুতর কিনছিলাম, তার মধ্যে এই একটা কবুতর। অনেকগুলো হাট ঘুরা দুইটা মাত্র কবুতর কালেক্ট করছিলাম, তো এর মধ্যে এই একটা কবুতর। যে ভাইয়ের থেকে কবুতরটা কালেক্ট করা ওই ভাইয়ের ভিডিও করা আছে। এই যে কবুতরটা আপনারা দেখেন, মল্টিংয়ে আছে কবুতর, জোড়া দেওয়া রাখছি কিন্তু এখন ডিমে আছে আর কি। ডিম জমছে কিনা আমি চেক করে দেখি নাই। এটা হলো গিয়ে নটটা। তো এই নটটা আপনারা নিতে চাইলে 600 টাকা একদম। মাশাআল্লাহ, কবুতরের পাক, অ্যাডাল্ট কবুতর, মাশাআল্লাহ পাকে জোর আছে। এই যে পা, এই যে পা, এটা ভিডিওতে বোঝা যায় না, ভিডিওতে লাল লাল দেখায়, কিন্তু এটা আসলে একটু জাম কালার স্টাইলের পা, মাশাআল্লাহ মোটা আছে পা। তারপরেও সুন্দর কবুতর, আপনারা এসা দেখা পছন্দ করলে তাহলে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরটার চোখটা আমি একটু ফোকাস করে দেখানোর চেষ্টা করি। এই যে কবুতরের চোখ আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ 600 টাকা মাত্র এই নটটার দাম। আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ, আমার হাতে এখন যে কবুতরটা দেখতে পাইতেছেন, কবুতরটার চোখটা আপনারা দেখেন, আর কিছু দেখা লাগবে না, চোখটা দেখেন শুধু। কবুতরটা ময়লার চূড়ান্ত হয়ে রয়েছে। একই জায়গায় অন্যান্য কবুতর রয়েছে, সেগুলো ময়লা হয়ে নাই, এই কবুতর ময়লা হয়ে রয়েছে। এই কবুতরের ডিম জমে না, কবুতরটা আনফিট আছে, কিন্তু কবুতরটার দাম পড়বে যদি কেউ নিতে চান একদম 500 টাকা। নিতে চাইলে 500 টাকা দিতে হবে এই নটটা যদি কেউ নিতে চান। কবুতরটার এই যে পুরা বডি দেখেন, পুরা ময়লা, দেখছেন কবুতর পুরা ময়লা। কবুতরের চোখ মাশাআল্লাহ, এই চোখের কবুতর মানে পাঙ্কি বলেন আর যাই বলেন, এই চোখের কবুতর পাওয়াটা খুব কঠিন। আমার এই কবুতরটা দিছিল মিরপুরহাটের এক ভাই, আরিফ ভাই নাম। ওনার নাম্বারটা আমি হারায় ফেলছি সামহাও, আমি খুঁজতেছি বাইরে। ভাই একটা খুব সুন্দর কবুতর দিচ্ছে আমার মাশাআল্লাহ। এই যে এই নর কবুতরটা আরিফ ভাই থেকে কালেক্ট করা, সাভারের ওইদিকে বাসা তার সম্ভবত। উনিও 500 টাকাই সেল করছিল আমার কাছে, কিন্তু অনেক আগে সেল করছিল, হাটের থেকে কালেক্ট করা।
এই নটটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আগেই বলে রাখি, এই কবুতরের ডিম আমি জমাইতে পারি নাই। এই কবুতর আনফিট আছে আর বুকের হাড়টার বাইরে হয়ে রয়েছে, ময়লা হয়ে রয়েছে। কিন্তু কবুতরটা যদি আপনারা নিয়ে সুস্থ করতে চান বা সুস্থ করার যদি ক্যাপাবিলিটি থাকে, সাহস যদি থাকে, তাহলে নিয়ে চেক করে দেখতে পারেন। কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। শিয়ালকটির চোখ অনেক সময় এরকমের হয়, কিন্তু এত সুন্দর চোখ আসলে শিয়ালকটির মধ্যেও পাওয়াটা খুব রেয়ার। আমার কাছে শিয়ালকটি আছে, এই চোখের নাই। আর আপনি যদি পাঙ্কির কথা চিন্তা করেন, পাঙ্কির মধ্যে অনেক সময় এই ধরনের চোখ হয়, কিন্তু এইটার যে চোখ, এই চোখ আপনি পাঙ্কির মধ্যেও পাবেন না। খুবই সুন্দর একটা চোখ মাশাআল্লাহ। এই যে কবুতরটার চোখ খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে কবুতরের পা, পা মোটামুটি লালই বলা চলে। আরও একবার একটু চোখটা দেখাই দিই, চোখটা খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। এই যে কবুতরের চোখ, আপনারা চাইলে এই কবুতরটা কাট করতে পারবেন মাত্র 500 টাকায়। একটা খাকি নর কবুতর দেখাই। কবুতরটার চোখ মাশাআল্লাহ মানে সাদা টাইপের। খাকি কবুতরের চোখ সাধারণত দেখা যায় যে মানে একটু কালারফুল হয়। তো এটা আমার এখানে বাচ্চা করা কবুতর, এর প্যারেন্টস বাপ মার কোনোটাই হলো গিয়ে সাফ চোখে ছিল না, এই সরি এরকম সাফ চোখেরই ছিল, কিন্তু এই যে খাকি কালার ছিল না, অন্য টাইপের কালার ছিল। মাদিটা হারাই গেছে, নটটা রয়েছে। কবুতরটা আমার কাছে খুবই সুন্দর লাগে। ওদের আরেকটা বাচ্চা আছে, সেটাও খাকি কালারের হয়েছে, কিন্তু সেটার চোখ আবার রিং টিংওয়ালা হয়েছে, অন্য স্টাইলের হয়েছে। এটার চোখ আবার একটু অন্য স্টাইলের হয়েছে। তো এই কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর, কিন্তু নর কবুতর, কবুতরটার বুকের হাড় বাঁকা আছে। অ্যাডাল্ট কবুতর, এমনি ফিট আছে। উড়াইছি কবুতরটা, হাইট নেয়, কিন্তু হলো গিয়ে বেশিক্ষণ ফ্লাই করে না, নাইমা যায়। এই যে কবুতরটার চোখ, আপনাদের ট্রেনিংয়ে হয়তো আরও ভালো ফ্লাই করাইতে পারবেন হয়তো। এই একটা নর কবুতর, এই নর কবুতরটা যদি নিতে চান তাহলে এটার দামও পড়বে 500 টাকা। যে কবুতরের পাক, যে কবুতরের পা, 500 টাকা নর কবুতর। যে কবুতরের চোখ মাশাআল্লাহ, চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যে আমার হাতে এখন যে কবুতরটা দেখতে পাইতেছেন এটা একটা নর কবুতর মাশাআল্লাহ। এটার চোখটা দেখেন, এটার চোখটা কিন্তু একটু হলুদ টাইপের। এই যে কবুতরের চোখ আপনারা দেখতে পাইতেছেন, ঠোঁটটা ছোট আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর কবুতর এটাও, সাইজ টাইজ বড় আছে কবুতরটার, চোখটাও খুবই সুন্দর। এই যে ওভারঅল কবুতরটা, পুরো সম্পূর্ণ কবুতরটার বডি এরকমের। কবুতরের পাক কবুতরের পা মোটামুটি জাম কালার বলা যায়, যে কবুতরের পা ভিডিওতে বোঝা যায় না জাম কালারগুলা, তো এটা আর কি মোটামুটি জাম কালার আছে। তো এই যে কবুতরটার চোখটা আমি ঠিকমতো দেখাইতে পারতেছি না, এত ছটফট করতেছে, ফোকাসও হচ্ছে না ঠিকমতো। এই যে কবুতরটার চোখ, মাশাআল্লাহ, চোখে ওরকমের বিশাল রিং নাই, কিন্তু তারপরেও কবুতরের চোখটা সুন্দর আছে, একটু হলুদ টাইপের চোখটা, মাশাআল্লাহ। এই নটটা যদি কেউ নিতে চান, এই নটটার দাম পড়বে 500 টাকা, মাশাআল্লাহ। আমার হাতে এখন যে মাদি কবুতরটা দেখতে পাইতেছেন, এটা আমার এখানেই ব্রিড করা, লাল ঘের আছে টকটকে। ওই যে খাকি যে বাচ্চাটা দেখলেন সাফ চোখের, মানে সাদা চোখের আর কি, ওই নটটার সাথে এই মাদিটা জোড়া দিছিলাম। এদেরও বাচ্চা আছে। কবুতরটা একটু আনফিট হয়ে রয়েছে, এর জন্য একটু ময়লাও হয়ে রয়েছে, বিট করছে টানা বেশ কয়েকবার, ডিম টিম পারছে, একটা বাচ্চা ফুটাইছে। তো কবুতর এটাও উড়াইছি আমি, হাইট নাই, আপনারা নিতে পারেন, দেখতে পারেন, ভালো কবুতর। এই যে লাল ঘেরের কবুতরটা, যে ওভারঅল কবুতরটার পুরো বডি, কবুতরের পা, এটার পাও মোটামুটি জাম কালারের, বেগুনি কালারের মোটামুটি। এই যে কবুতরের চোখ, মাশাআল্লাহ। এই কবুতরটা নিতে চাইলেও 500 টাকা। এই কবুতরটারও কিন্তু বুকের হাড় বাঁকা আছে, কবুতরের বুকের হাড় বাঁকা, কিন্তু কবুতর মাশাআল্লাহ ফিট আছে, বাচ্চা করছে আমাদের এখানে, ও নিজেও বাচ্চা, আবার ও বাচ্চা করছে। তো এই কবুতরটা কেউ নিতে চাইলে মাদি কবুতর 500 টাকা, মাশাআল্লাহ। এই যে একটা চুইঠাল বাঘা কবুতর মাদি, এই যে চুইঠাল বাঘা মাদি কবুতর, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা আমার এখানে এবার কালেক্ট করা, এবার কবুতর পালা শুরুতে কালেক্ট করা একটা কবুতর। এদের থেকে দুইটা একটা বাচ্চা করছি আমি, কিন্তু অনেকদিন হয়েছে এদেরকে জোড়া করা হয় না, সিঙ্গেল আছে। এটার সাথে নর আছে, আমি নরটাও দেখাবো ইনশাল্লাহ। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান, এটার দামও পড়বে 500 টাকা। আমি কবুতরটার চোখটা দেখাই আপনাদেরকে। এই যে কবুতরের চোখ, মাশাআল্লাহ। এটার চোখে হালকা একটু রিং টিং আছে। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই কবুতরটা যদি কেউ কালেক্ট করতে চান, মাদি কবুতর 500 টাকা। এই যে কবুতরের বডি, এই যে কবুতরের পা, এটার পাও মাশাআল্লাহ জাম কালার আছে, নকটক এক কালারের আছে, খুবই সুন্দর হবে মাদিটা, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন, 500 টাকা। কবুতরের চোখ, যে কবুতরের চোখ, এই কবুতরটা আপনারা চাইলে 500 টাকায় কালেক্ট করতে পারবেন, মাদি কবুতর। এই যে চুইঠাল মাদিটার সাথে নর কবুতরটা আপনারা দেখেন, যে কবুতরটার চোখ দেখতে পাইতেছেন, চোখের ডিটেলস বোঝা যায়, ঘের আছে, টকটকে লাল ঘের, ডাবল পট্টি, চুইঠাল, খুবই সুন্দর কবুতর। কিন্তু কবুতর ময়লা করে ফেলছি। এই যে কবুতর ফিট আছে কবুতর, কিন্তু কবুতর ময়লা হয়ে গেছে। ছাড়া থাকে আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার একটু ঘাটতি রয়েছে, যে কারণে কবুতর ময়লা হয়ে গেছে। এই যে চুইঠাল নটটা, কবুতরের পাক তো ভিজায় টিজায় ময়লা করে ফেলছে, দেখা বোঝানো যাবে না। তো মোটামুটি এটা আমি উড়াই নেই কবুতর, তো পাখে পাওয়ার আছে, ভাইব্রেশন আছে, সুন্দর কবুতর। ওই একই কবুতর, মানে আর কি যে মাদিটার মতো একই রকমেরই, এটার পাওয়া হলো গিয়ে জাম কালার, মাশাআল্লাহ। এই কবুতরটাও 500 টাকা। আর আপনি যদি দুইটা চুইঠাল নিতে চান তাহলে দুইটা চুইঠালের জোড়া পড়বে 1000 টাকা, মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর কবুতর, আপনারা দেখতে পারেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই কবুতরটা আমার খুবই রিসেন্ট কালেক্ট করা, মাত্র 200 টাকা দিয়ে হেমায়তপুর হাটের থেকে কালেক্ট করা কবুতর। খুবই পছন্দ হয়েছিল, শখ করে কিনছিলাম নটটা। তো এটাও সবগুলা কবুতরের মতো এটাও সেম কাহিনী, এটাও আমার ওভাবে করে বেচার খুব একটা ইচ্ছা নাই। 2020 সালের কবুতর, পায়ে ট্যাগ আছে 20-এর। তো সুন্দর স্টাইলের কবুতর ছিল, কবুতরটার চোখের ঘেরটের কমে গেছে, কিন্তু চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কবুতরটার মধ্যে ফ্যাট কম আছে, মানে ফ্রেশ আছে কবুতরটা, মল্টিংয়ে আছে, মাথায় ঠুকাইছে। মাত্র 200 টাকা দিয়ে কালেক্ট করা হেমায়তপুর কবুতরের হাটের থেকে নর কবুতর। এই যে কবুতরের পা, এই কবুতরটাও যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমি এই কবুতরটাও দিয়ে দিব, কিন্তু এই কবুতরটার জন্য আমাকে 500 টাকা দেওয়া লাগবে যদি আপনারা কেউ নিতে চান। তো আদারওয়াইজ কবুতরটা আমি রেখে দিব। আপনাদের কাছে যদি দাম বেশি মনে হয়, ভাই আমি বন্দুক ঠেকাই নেই আপনাদের মাথায়, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা নেবেন। যদি এক্সেসিভ পছন্দ হয়ে যায়, এই দামে নিয়ে যদি আপনাদের মনে হয় যে আপনি খুশি হবেন তাহলেই শুধু নেবেন। আর যদি মনে হয় যে দাম বেশি হয়ে যেতে পারে, কনফিউশন থাকলে, তাহলে ভাই নেওয়া লাগবে না। তো দেখেন যদি এই নটটা আপনাদের পছন্দ হয় 500 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা নট. কবুতরের পা, এটার পা জাম কালার নাই, এই যে কবুতরের পা, নখ একটা কালো বাকিগুলো সাদা, কিন্তু কবুতরটার চোখে বলে কবুতরটার মধ্যে ক্রস কম আছে আমার কাছে মনে হয়েছে। খুবই সুন্দর চোখ মনে হয়েছে।
আবার নখে যেহেতু একটা নখ অন্য কালারের, এটা আবার সাজেস্ট করে যে কবুতরটার মধ্যে একটু ক্রস রয়েছে। তো যাই হোক, কবুতর যেরকমের দেখতেছেন এরকমেরই ছিঁড়াফাটা কবুতর একটু, কিন্তু কবুতরটা নর কবুতর, এটা নিতে চাইলে 500 টাকা দাম পড়বে আর কি। তো আসেন আমরা আরও কিছু কবুতর দেখি। যে আমার হাতে একটা কবুতর দেখতে পাইতেছেন, কবুতরটার চোখের লাল দেখে আপনারা বুঝতে পারতেছেন বোধহয় যে এটাতে হাই ফ্লায়ারের কবুতরের ক্রস রয়েছে। আসলে এটাতে হাই ফ্লায়ার কবুতরের ক্রস রয়েছে। এদের চার ধরনের কবুতর দিয়ে ক্রস করা হয়েছে। এর মধ্যে সিলোটি কামাগার আছে, এর মধ্যে গোল্ডেন আছে, এর মধ্যে দুইটা ডিফারেন্ট ধরনের সবুজ গোলা আছে। তো এদের এই ব্রিডের নাম দিছি আমি হেলিকপ্টার ব্রিড। এই ব্রিডের তিনটা কবুতর আপনাদেরকে দেখাবো। এই হলো গিয়ে প্রথম একটা কবুতর, মাশাআল্লাহ কবুতরটার চোখটা দেখেন আপনারা, এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ। এই ধরনের তিনটা কবুতর আছে আমার কাছে। এটা হলো একটা, আরও দুইটা দেখাবো আপনাদেরকে। কবুতরের চোখ দেখলেন আপনারা, কবুতরের পাক দেখেন। এগুলা কবুতর উড়ানো আছে আমার, দুইটা উড়াইছিলাম আমি। একটা ভালো ফ্লাই করে, আরও একটা ফ্লাই করে, কিন্তু এটা একটু তুলনামূলক কম ফ্লাই করে। এই যে কবুতরের পা, এই কবুতরগুলো কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে 500 টাকা। নখ মোটামুটি এক কালার আছে, যদিও আমি চারটা ডিফারেন্ট ব্রিড এটার মধ্যে ক্রস করছি। এই কবুতরগুলো আপনারা নিতে চাইলে নর কবুতর 500 টাকা দাম পড়বে। এই হলো একটা, আরও দুইটা আছে, দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। হেলিকপ্টার ব্রিডের এটা হলো গিয়ে আরেকটা কবুতর, একই ব্রিডের কবুতর। এই যে কবুতরটা সাইজ মোটামুটি লম্বা আছে, চিকন চাকন লম্বা। কবুতরের চোখও একই রকমের, একটা চোখ একটু বেশি লাল, একটা চোখ একটু কম লাল। এই দুইটা কবুতরের মধ্যে দুইটাই উড়ানো আছে, একটু আগে যেটা দেখাইলাম আর এটা, দুইটাই উড়ানো আছে, একটা একটু বেশি উড়ে, একটা একটু কম উড়ে। কোনটা বেশি উড়ে কোনটা কম উড়ে এটা আমিও বলতে পারি না, সম্ভবত এর আগে যেটা দেখাইছি ওইটাই সম্ভবত বেশি উড়ে। তো দুইটাই ভালো ফ্লাই করে, কিন্তু একটা একটু বেশি ভালো ফ্লাই করে। এই যে কবুতরের পা, এই যে কবুতরটা, কবুতর অনেক ছটফটে, চিকন চাকন, কিন্তু কবুতর মাশাআল্লাহ খুবই ভালো কবুতর, আপনারা দেখতে পারেন। এগুলা কবুতর নিলে 500 টাকা করে দাম পড়বে। যে কবুতরের চোখ খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে কবুতরটা আপনাদের পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে সাহারানপুরি একটা মাদি কবুতর আছে, এই যে কবুতরটা মাশাআল্লাহ খুবই চিকন চাকন এবং খুবই লম্বা কবুতর, সাহারানপুরির মাদি কবুতর। এই কবুতরটা কেউ নিতে চাইলে দাম পড়বে 1500 টাকা একদম।
আমি যতদূর জানি মাদি। তো এটা যদি নর হয় সেক্ষেত্রেও দাম 1500 টাকাই পড়বে। আপনারা নেওয়ার সময় দেখে বাইছা নিবেন, বুঝে নিবেন। কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা মাদি। এটার সাথে নর কবুতর দিলে জোড়াও নিতেছে না, আবার ঠুকাঠুকি করতেছে, কিন্তু কবুতর এরকমেরই আছে। এই কবুতরটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 1500 টাকা। সাহারানপুরির সম্ভবত নর কবুতর, এই মাদি কবুতর সম্ভবত, বলতে পারতেছি না কনফার্ম করে। কবুতরের চোখটা আমি একটু ফোকাস করে দেখানোর চেষ্টা করি। চোখ পুরা ক্রিম চোখ আছে আর কি। এই যে কবুতরের চোখ, মাশাআল্লাহ। সাহারানপুরি মাদি কবুতর মাত্র 1500 টাকা। 1500 টাকা সাহারানপুরের মাদি কবুতর। এই যে কবুতরের পাক, বেশ বড় বড় পাক আছে, বগলেও মোটামুটি পর আছে মাশাআল্লাহ। মাদি কবুতর আপনারা দেখতে পারেন। এটার সাথে নর কবুতর আমার কাছে নর একটা আছে সাহারানপুরির, আপনারা যদি দুইটা নিতে চান তাহলেও আমি দিতে পারবো। দুইটা নিলে তাহলে সেই ক্ষেত্রে দাম পড়বে 3000 টাকা একদম। এর সাথে নটটা আমি দেখাচ্ছি না, কারণ নটটার সাথে আমি সিলোটি ক্রস দিয়ে বাচ্চা করার চেষ্টা করতেছি, তো ওদের বাচ্চা কাচ্চা খুব সুন্দর হয়। এটার সাথে আমার পরে নর দেওয়া বাচ্চা করার ইচ্ছা আছে যদি কেউ না নেয়, কিন্তু যদি নিতে চান তাহলে 1500 টাকা মাশাআল্লাহ, সাহারানপুরির মাদি কবুতর। এই যে মাশাআল্লাহ আর একটা কবুতর। এই কবুতরটা আসলে আমি কি দিয়ে কি দিয়ে যে ক্রস করছি আল্লাহ মালুম, আমার ঠিকমতো খেয়াল নাই, কিন্তু যতদূর মনে হয় এবং এটা চোখ দেখে যেরকম মনে হতেছে, এটা সম্ভবত ওই যে হেলিকপ্টার ব্রিড বললাম না, ওই ব্রিডেরই একটা কবুতর। সাহারানপুরি না সরি সিলোটি, আর হলো গিয়ে এই সিলোটি কামাগার আর গোল্ডেন আর দেশি কবুতর, এগুলো ক্রস ক্রস করে এরকম কবুতরটা সম্ভবত বের হয়েছে। তো যেরকম দেখতেছেন মাশাআল্লাহ এরকমেরই আছে মাদি কবুতর। কবুতরটা একবার দুইবার ডিম পারছে, কিন্তু ডিম জমাইতে পারে নাই, না ডিমও জমাইছিল কিন্তু বাচ্চা বাঁচাইতে পারে নাই আর কি। এই হলো গিয়ে একটা মাদি কবুতর মাশাআল্লাহ। আপনারা যদি কেউ নিতে চান দেখতে পারেন। এই কবুতরটার দাম পড়বে মাত্র 500 টাকা মাশাআল্লাহ। এই যে আমার হেলিকপ্টার ব্রিডের আরেকটা কবুতর, এই কবুতরটা সম্ভবত নর কবুতর। এটা বাচ্চা আছে, এটা পুরোপুরি অ্যাডাল্ট হয় নাই, এই কবুতরটা উড়ানো হয় নাই। বাকি কবুতরগুলো হেলিকপ্টার ব্রিডের নর যে দুইটা দেখাইছি উড়াইছি যেগুলো, ওগুলোর বুকের হাড় বাঁকা ছিল, এটার বুকের হাড় মোটামুটি সোজা আছে। তো এই কবুতরটা নিয়েও আমার ভালো একটা এক্সপেকটেশন ছিল, কবুতরটা উড়ানো হয়নি এখনও। এই যে কবুতরের পাক দেখতে পাইতেছেন, এই যে দেখেন ওইদিকে বগলে কিন্তু এখনও অনেকখানি পাক পর রয়েছে এই জায়গাটাতে। তো মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা কবুতর। এটার পায়ের কালার মোটামুটি গাঢ় আছে, কিন্তু একদম জাম কালার স্টাইলের হয় নাই। এই যে কবুতরটা মাশাআল্লাহ, এটাও যদি কেউ নিতে চান 500 টাকা পড়বে।
তো এই মোটামুটি আপনাদেরকে কিছু কবুতর দেখালাম আমার নিজের আমার সেট আপে যে কবুতরগুলো, আমাদের সেট আপে, আমার দীপ ভাইয়ার দুইজনের মিলে যে সেট আপ, এই সেট আপের থেকে কিছু কবুতর দেখালাম। এর মধ্যে আমাদের সেল করার কিছু কবুতরও আপনাদেরকে দেখালাম, যেগুলো আসলে ওভাবে সেল করার জন্য আমি যে খুব অস্থির হয়ে রয়েছি এরকমের না। ওগুলা ওর মধ্যে কিছু কবুতর রয়েছে যেগুলো আপনারা যদি দাম নাও বলেন তাইলেও মানে আর কি না বললেই অ্যাকচুয়ালি আমি ভালো খুশি হব অ্যাকচুয়ালি। এরকম কিছু কবুতর রয়েছে। তারপরেও আপনারা যদি নিতে চান, আপনাদের যদি পছন্দ হয়ে যায়, আপনারা নিলেও হলো গিয়ে দাম বলে নিলেও আলহামদুলিল্লাহ আমি খুশি হব, যদি আপনাদের পছন্দ হয় ওই রকম প্রাইসে যদি আপনারা নিতে চান। তো এই আর কি আপনাদেরকে কিছু কবুতর আজকে দেখাইলাম, আমাদের ছাদের সেট আপের অবস্থা দেখাইলাম। একটা লাইভ করছিলাম আজকে শর্টকাটে, কী কারণে আমাদের কবুতরের ভিডিওগুলো লেন্দি হয়েছে সেটা নিয়ে। তো আজকে দেখেন আমি 15-20টা কবুতর দেখাইছি, সেই 15-20টা কবুতর নিজের কবুতর নিজের দেখাইতেই কিন্তু অনেক সময় লেগে গেছে। আর এর জন্য হয়তো হাটে গেলেও আমার রেগুলার যে ভিডিওগুলো সেগুলোতে আমি আর একটু চেষ্টা করতেছি বিভিন্নভাবে, দেখি আপনাদের সময়টা কোনোভাবে কমায় আনা যায় কিনা, একটু ভালো ভালো কবুতর দেখানো যায় কিনা। তো এই আর কি, সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, এটা আশা করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদেরকেও সুস্থ রাখুক, ভালো রাখুক, হেদায়েত দেখ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।